হাসি মুখে করছি এই যে পরিশ্রম। যবে থেকে এসেছি বৃন্দাবন থেকে ডেলি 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 রিক্সা পেলেই না আসবো। মুড়ি, প্রথমে মুড়ি, ডেলি বাজার যাচ্ছি। আর সুন্দর সুন্দর দেখো ছোট ছোট পেয়েছি আনারস, কি সুন্দর। এই জাতের আনারস যদি কেনো না, খুব মিষ্টি আনারস। গলা আমার শুকিয়ে গেছে, আমি এটা ফুলটা ভেঙে নিয়েছি। দেখো সুন্দর সুন্দর আনারস নিয়ে এসেছি। বাজার যদি আমি না যাই ভালো বাজার আসবে না। এই দেখো আতা, সুন্দর আতা, এই দেখো আতা। এটা হলো, এদিকে সরিয়ে রাখি। সুন্দর কচি লাউ, উপর উপর মিষ্টি কুমড়ো। আর চলে এসেছে দেখো দেশি পিয়ালি মাছ, যাকে বলছে বরলি মাছ। দেখো সুন্দর বরলি মাছ, দেখো কাছ থেকে। এই বরলি মাছের পাতলা ঝোল অসম্ভব টেস্টি। যা, আর এইগুলো বাজার আমি যদি না করি আমার ভাই আনতে পারে না বাজার। শীষ পালং, কাঁচা লঙ্কা, দেখো ভালো কাঁচা লঙ্কা নিলাম জানো, আড়াইশো কাঁচা লঙ্কা নিলাম, বেশ সস্তায় পেলাম কাঁচা লঙ্কা। বড়ি, কলাইয়ের ডালের বড়ি, ফুল ফুল একদম দশ টাকা পিস ফুল। সুন্দর করে দেখো কতটা বাজার, সুন্দর সুন্দর ফুল দশ টাকা করে। লোকসান হলাম না লাভ হলাম সেটা তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো আর আছে বেগুন, সবজির বাজার, টমেটো। শেষে তোমাদেরকে সব আরেকটা দেখাচ্ছি, টমেটো, টমেটো। আর শেষে নিয়েছি আমার প্রিয়, আমার প্রিয় বন্ধুরা, এই দেখো কাতলা মাছ, দেখেছো? এই হলো কাতলা মাছ। কাতলা মাছের মাথা হবে মুড়ি ঘন্ট। তো কেমন লাগলো দেখো কাতলা মাছ। এটা আমি বাজারে গেলে এটা মাছটা আমি দেখতে পেলে ছাড়ি না বন্ধুরা। এই আমার প্রিয় কাতলা মাছের মাথার মুড়ি ঘন্ট। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। যবে থেকে এসেছি তবে থেকে বাজার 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 ডেলি। একদিন যদি না যাই ঠিক করে বাজার হবে না, খাওয়া হবে না। তো রাখছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
Welcome to back my YouTube channel morning blog.
আমাকে।
বন্ধুরা, তো চলে এলাম বাজার টাজার তো সব নিয়ে এলাম, দেখালাম। এবার মাছ ছাড়াবো, ধোবো, বড় মাছের মাথা। বন্ধুরা, এই ছোটো মাছগুলোকেই কাটা হলো।
আর এই বড় মাছগুলো, এই ফুলকোগুলো দেখো, এই ফুলকোগুলো কিন্তু মেয়েদের খেতে নেই। তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, কারা কারা জানো না, এই ফুলকো খেলে কিন্তু মেয়েদের জন্য খুব ক্ষতিকারক। তো এই ফুলকো ছাড়ানো, ধোয়ানো, এটাও একটু করতে সময় লাগে। তো এটাকে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আগে প্রথমে এগুলোকে ধুয়ে নিয়ে ভালো করে ফুলকো ধুতে হয়। যারা খাও ফুলকো খেতে ভালো লাগে, কিন্তু এখন হচ্ছে আমি খাই, একটু আগে খেতাম না, কোনো দিনও আমার মা খেতে দিত না। তা এখন তো এই সেই ইটা চলে গেছে, বাচ্চাকাল মানে বলে না, ষোলো থেকে মানে পঁচিশ ছাব্বিশ বছর ওদের খাওয়া যায় না, বয়সের মেয়েদের খেতে নেই নাকি। তো সেই দিনটা সময়টা চলে গেছে, এখন আমাদের খেলে কোনো ক্ষতি হয় না। তো এগুলোকে ধুয়ে বেছে ভালো করে এবার রান্নাঘরে আসবো। সবাই প্লিজ ভিডিওটা দেখে সবাই সাপোর্ট করো, কেমন লাগছে জানিও। সবাইকে অনেক অনেক স্বাগত। যারা চ্যানেলে নতুন হয়ে আছো, আমার ভিডিও দেখছো, যারা এখনও সাপোর্ট করোনি মানে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও। বাংলা ব্লগ মানে বেঙ্গলি ব্লগ কেমন লাগছে আমার এখন এই ভিডিওগুলো, বিভিন্ন রকমের ছোটো ছোটো ছোটোখাটো ভিডিওগুলো আসবে। সারাদিনের রুটিন কী করছি, সারাদিনের আজকে রুটিনটা কী করছি সেটাই তোমাদের তুলে ধরছি বন্ধুরা। তো হাসি মুখে যে কোনো কাজ করলে খুব ভালো লাগে করতে। চলো রান্নাঘরে এবার আসি।
মর্নিং, গুড মর্নিং। চান টান করে চলে এসেছি, তবে ঠাকুরকে নাম জপ করে তারপরে এসেছি রান্নাঘরে। আজকে জুটিলা কুটিলা কি করছে দেখো। প্রথমে বলি জুটিলা কুটিলাকে, রাধা রানীর ননদের নাম ছিল জুটিলা কুটিলা। কি সাংঘাতিক না? তো আমরা বর্তমান কলিযুগে কি জুটিলা কুটিলা? তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো কাতলা মাছ, বললাম মুড়িঘণ্ট করবো, করো তুমি। এই দেখো কুটিলাকে দেখো, বললাম তো বললো না আমি করবো না, আজকে তোমাকে করতে হবে। মানে মেন মেন রান্নাগুলো যেগুলো আছে না আমাকে বলতে, মানে ওর ভিতরে কত কুটিলা বুদ্ধি দেখেছো তো বন্ধুরা। তো এই কাতলা মাছ হবে মুড়ি ঘন্ট বন্ধুরা। বেশ বড় কাতলা মাছ পেয়েছিলাম বাজারে, তো আমি ভেবেছিলাম আজকে রান্নাটা করবো না, কিন্তু আমাকে করতে হবে।
চলো বন্ধুরা রান্না করে নিয়ে ফিরে আসি। মুড়িঘণ্টটা কেমন হলো সেটা তোমাদের দেখাতে হবে।
এই চলে এসেছে দুপুরের আজকে মুড়ি ঘন্ট বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে তোমাদেরকে একটু টেস্ট মানে একটু চেখে দেখাতে হবে যে কেমন হয়েছে। সম্পূর্ণ রেসিপি দেখতে হবে তোমাদের।
দারুণ দারুণ। ভালো যদি লাগে তোমরা অবশ্যই জানাবে।
তো বন্ধুরা চলে এলাম হচ্ছে খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়াটা আর দেখালাম না, খাওয়া দাওয়ার পরে চলে এলাম কদবেল মাখাতে। দেখো কদবেলের জন্য সব আয়োজন করেছি। আমি কিভাবে কদবেলটা মাখাচ্ছি তোমরা দেখলে, এইভাবে যদি মাখাও না অপূর্ব লাগে খেতে। তোমরা করো কি না সেটাও একটু জানাবে। লবণ, চিনি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কাসুন্দি, লেবু পাতা, ধনে পাতা, একটা অন্য জাতের লেবু, এইটা খুব সুন্দর গন্ধ, এত সুন্দর ফ্লেভারটা না, কাগজি লেবু নাম, দারুণ সুন্দর। আর কটবেল দেখো ফাটিয়ে নিলাম, নিয়ে এইভাবে মাখালে কি টেস্ট হয় খেতে বন্ধুরা। আমার তো জিভে জল চলে আসে, মাখানো দেখেই জিভে জল। তো এইভাবে মাখিয়ে নিয়ে খেয়ে দেখো আর একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলটা যারা নতুন দেখছো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আহ দারুণ দারুণ। তো চলে এলাম হচ্ছে এক বন্ধুর বাড়িতে। এখানে দেখো ছোট্ট বিড়াল ছানা, আমার ভাই ভাইপোকে নিয়ে এই চুড়িদারের মানে হাতটা টাইট করে দিয়েছিল, সেটাকে খুলে সেলাই করতে, কারণ আমি না গেলে হচ্ছিল না। তো আজকে আমি নিজে এসে থেকে দাঁড়িয়ে থেকে দেখো সেলাই করাচ্ছি। এটা নাকি হচ্ছে কারেন্টের মেশিন, আমার প্রথম দেখা, আমি দেখিনি এইরকম কারেন্টের সাহায্যে সেলাই করা যায়। খুব ভালো লাগলো মেশিনটা দেখে। তো কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানাও বন্ধুরা।